হ্যালো, আসসালামু আলাইকুম। আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। বেশ কয়েকজন হচ্ছে আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনার ইদানিংয়ের skincare করছেন কি দিয়ে রেগুলার, সেগুলো জানায়েন। সো আমি বেশি কিছু করছি না, সত্যি বলতে আমি অনেক ব্যস্ত থাকি, যার জন্য আমার বেশি একটা কিছু করা হয় না। হঠাৎ হঠাৎ যখন যেটা সুযোগ পাই, হাতের কাছে যেটা পাই সেটাই দিই। তবে ইদানিং আমি যেটা দিচ্ছি এক হচ্ছে হলো দাগ, রোদে পোড়া ভাব এবং কালচে ভাবটা চলে যাওয়ার জন্য, রিঙ্কেল চলে যাওয়ার জন্য, স্কিন ভালোর জন্য সর্বোপরি একটা অয়েল ইউজ করছি এবং সেটা একেবারে সিক্রেট, সেটা আমি বলে দিব পরে। আর এছাড়া যেটা করছি, আমি একটু হচ্ছে গরম পানি দিয়ে স্টিম নিচ্ছি। হুম, মোটামুটি বেশ কিছু সময় ধরে স্টিম নিচ্ছি। এরকম স্টিম নেয়ার পর একটু বেশি সময় ধরে নিতে হবে, পানিটা অল্প অল্প করে পড়ে তো। তো এরকম আমি স্টিম নেই একটু গরম পানির। এরপরে আমি ইউজ করি হচ্ছে হলো লিজান হার্বালের এই যে এই uptan টা, আমার কাছে খুব ভালো লাগতেছে ইদানিং, আমি এটা রেগুলার ইউজ করতেছি। আমি পরিমাণটাও নেই খুব কম করে, একটু মোটা করে লাগিয়ে রাখতে পারলে ভালো, কিন্তু আমি আবার একটু অন্য পদ্ধতিতে ইউজ করছি। এই যে আমি অল্প পরিমাণে নেই, নিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তারপরে কিভাবে ব্যবহার করি দেখাই। এই যে এরকম পানি নিয়ে মিক্স করে দিয়ে ডলা দিয়ে হুম ভালো করে মাসাজ করতে হবে পুরো মুখে। পানি নিয়ে নিতে হবে, শুকনা শুকনা বেশি করা যাবে না। এই যে এরকম যদি একটু নিয়ে নেন, ভেজা ভেজা থাকবে। এই যে এরকম স্কিনটা ভেজা ভেজা থাকবে, আর আপনি এরকম মাসাজ করবেন। এরকম উপর দিকে ডলে নেবেন, তাহলে লোমকূপের গোড়ায় গোড়ায় ময়লাগুলো যে থাকে সেগুলো বের হয়ে যাবে।
কানে ইউজ করবেন, গলায় ইউজ করবেন, হাতে পায়ে ইউজ করবেন, চাইলে ফুল বডিতেও ইউজ করতে পারেন। আমি যেহেতু রাতের বেলা ইউজ করছি, আমি শুধু ফেসে দেখাচ্ছি, আপনারা গোসলের আগে যদি করেন তাহলে সারা শরীরে ইউজ করতে পারবেন। এভাবে যদি ভালো করে মাসাজ করতে থাকেন দেখবেন যে স্কিনটা ময়লা দূর হয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। এভাবে সাফ করে নেবেন, তাতে করে নাকের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে এগুলো চলে যাবে। ঠোঁটের দিক দিয়ে ঘষে নেবেন, অনেকের কালো থাকে। রোদের তাপটা সবার আগে কপালে পড়ে, তাই কপালটাই বেশিরভাগ কালো থাকে। রোদে গেলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করার চেষ্টা করবেন, অন্যথায় ছাতা ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হয়তো কালো হবেই, মুখে মেস্তাও পড়ে যেতে পারে। আজকাল দেখবেন যে অনেকের লাল তিল হচ্ছে প্রচুর পরিমাণে। যদি চান যে লাল তিল না হোক, মেস্তা না হোক, তাহলে অবশ্যই স্কিন সবসময় পরিষ্কার রাখতে হবে, বেশি বেশি পানি খেতে হবে, সবজি খেতে হবে, ফল খেতে হবে এবং সানস্ক্রিন ইউজ করতে হবে। রোদে গেলে ছাতা নিতে হবে। হুম, মুছে ফেলেছি, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আর একটু পানি দিয়ে ওয়াশ করি। এটা করার পরে আমি আবার কি করি, এটার মধ্যে ঠান্ডা পানি নেই, ফ্রিজ থেকে নিয়ে, আমি শুধু একটু দেখাই, ফ্রিজ থেকে নিয়ে ঠান্ডা পানি। আপনি চাইলে টোনার দিতে পারেন, যদি টোনার না থাকে তাহলে গোলাপ জল দিতে পারেন। আমি যদি তাও না থাকে তখন আমি এরকম ঠান্ডা পানি ইউজ করি। সো এই হচ্ছে আমার বর্তমানের রেগুলার skincare. মাঝে মাঝে দেখা যায় যে একটু মাসাজ ক্রিম বা মাস্ক এটা সেটা সুযোগ পাইলে ইউজ করি, অন্যথায় এইভাবেই চলছে দিনকাল গত দশ পনেরো দিন ধরে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।